ভাবি, এই যে জিনিস লইছি, কিবা সামালুন না সামালুন এখন।
কি জিনিস লইছি মানে?
এই বেটির আমি বালা ভাই বাগায় লইছি।
বাগাই লইছি মানে? কয়জনের মাইলা?
এই বেটি বানজা আবু দেন না।
তে তো আর হইতো না।
আচ্ছা, আমার যে বাগাই লইলা আর একজনের বউ আমি, ওন তুঙ্গ বাড়ি মাসি কি মাইনা লইব?
এই মানে না মানে এটা আমার লয় কথা।
আরে জঙ্গল দানতাছো কেয়া?
রাস্তাতে গেলে মানুষ দেখবো না আনতে করবো। ভাবি, এই যে জিনিস লইছি, কিবা সামালুন না সামালুন এখন।
কি জিনিস লইছি মানে?
এই বেটির আমি বালা ভাই বাগায় লইছি।
বাগাই লইছি মানে? কয়জনের মাইলা?
এই বেটি বানজা আবু দেন না।
তে তো আর হইতো না। কইতে লইছিস বানজি বেড়ি, তুই সন্তানের মুখ দেখা খাইবে? বাগ্গি বালা থাকলে বেড়ি রে ঘুরাই দে। তোর বায়া যদি গম খা, তোর ফাঁসা ভাঙ্গালবো।
আমি সন্তান গিরি আইনের সন্তান হতো না, আইনের সন্তান তো আমি জীবন কাটাই দেম।
আমার সন্তানে কি তোরা বাপ ডাকবো রে?
আরে ভাবি, চিন্তা করি না যে টিহা হইলে হালা বাপ দেহে, আইনের আবু দিন তো আমার বাইসতা বাপ ডাকবো।
আরে বুঝে না সারা, এটা বুঝে না। আমার আবুদু বইলা তোরে বাপ ডাকলই, তুই হাসা বাপ হইতারবে?
আরে ভাবি, না হইতারি ফিলিংসটা তো ভাই আম।
এই যে তোর ভাই আইতাছে, লই এলবো লই এলবো শেষ।
আইনের সামাল কিবা সামাল ভাই।
ভাবি, আইনে কিবা একটা ম্যানেজ করুন।
কি মাইনাস করতাম আমি? লইবো যে তোমার বাউরেটা ধরবো।
কোন কি করি আমি? হ্যাঁ, এও তো গেল গা।
বা মালটা তো সেই।
ভাই, আমি আইনের মাল না তো, আমি আইনের ছোট ভাই বউ।
শুরু ভাই বউ মানে আমার ইজ্জত মেরেছে, আমি মাল লাগতাছি। এই আমার শুরু ভাই বউ মানে কেডাই বেটি এটা?
এটা ফটলে বাগাই আনছে।
কি ফটলের বসের লগে বেডির বস তো মিলে না।
বেড়ে মানে ইয়া ওনে অন্য সংসার করে আইছে যে এলিগা মিলে না।
পোলামান কইরা?
ফুলাবান নাই, বানজি।
কি মানে আমার ভাই জীবনে ছয় সন্তানের মুখ দেখতাম তো না?
না, দেখতা তো না তো কি ভাই দেখবো? বানজি বেড়ি বেহরিয়া লইছে, আর এক বেড়ার লগে সংসার করে আছে 10 বছর, কইছে না।
ও এটা কি করবে?
অন পড়লা দেখতে গেছে গা।
ফটল তো ফটল ডাকতে।
পড়ল বাকছে।
ভাই, মাইনা লাননি তো, ছোট বানছে তুমি বদমাশি করে। বাইরে তো তো বহুর একটু প্রয়োজন না।
বাড়ির মাঝে বউর প্রয়োজন, কিন্তু তোমার মতন বুড়ি বেডির প্রয়োজন না, বুঝছা? টিয়া তো আনছে নাকি জিগা।
ইয়া জামাই বেটে কি লইছ?
সাই সম্পত্তির অভাব নাই, সব লইছি।
কোতে?
ব্যাংক।
কি?
ব্যাংক বলে সারা।
জিগাও কয় লাখ আছে টিয়া?
কয় লাখ আছে?
আছে 10-20 লাখ টাকা হইব।
অনেক অনেক।
না, কত?
10-20 লাখ।
10 না 20 ভালো মতন জিগা।
10 না 20?
ধরুন 18 লাখ আছে আর ছয় সন্তান।
ও ফেস নাই।
ই স্বর্ণ গয়না।
তুমি আমার লগে আয়নি বাদে বাদে দামি বাদে বুঝতে টেহা পয়সা অনেক লইছে বউ বেড়ি এটা।
বয়সে কি গেছে আইছে গেছে, এ বয়সটা কি বাইগুন ভর্তা বানায় খাইব? আমার ভাই খুশি, আমিও খুশি। 18 লাখ মান টিয়া আছে, 10 লাখ আমার বাইরে ফটো লইলে সংসার করবো। হ্যাঁ, সারা জীবনে 10 লাখ দেখছি না, এই বউ আনছে কপাল লাগছে, 10 লাখ টিয়ার মালিক আমি এলা নিজে।